Good morning everyone and welcome back to a new blog. আজকে একদম বাইরে থেকে ব্লগটা স্টার্ট করছি। এখানে দেখতে পাচ্ছ একটা বস্তা নিয়ে নিয়েছি, বস্তার মধ্যে কি আছে এক্ষুনি ফ্লিপকার্ট থেকে পার্সেল একটা রিসিভ করলাম। এর মধ্যে কি আছে চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। সবাই এটা দেখার জন্য মানে অপেক্ষায় বসেই আছে বলতে পারো। ইনু ওদিক থেকে ডাকছে, মা মা এসো না। তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। মাম্মা, ঘড়িতে এখন সকাল 10টা বাজে আর দেখো না আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে আজকে সকাল সকালই। আর এখানে এটাকে খুলতে বসেছি, সবাই বসে পড়েছে সামনে। কিভাবে খুলবো গো মা? কি দিয়ে বলো? দেখবে মা এটা কি আছে বলো তো? হ্যাঁ হ্যাঁ, কাঁচি তোমাকে অত বলতে হবে না বাবা। এই দেখ, ধর তো, প্যাকেট না খুললে বুঝবো কি করে। এর মধ্যে অ্যাকচুয়ালি নেওয়া হয়েছিল কুশান। তাব্বুর ওপরের এই সোফাটার জন্য ওর কুশান খুঁজছিল, তো তাই জন্য কুশান নিয়েছিল। তা কুশান কভার ওর আছে, কিন্তু তোর কভারের থেকে একটু ছোট মনে হচ্ছে। তো কভারগুলো বড় না মনে হয়, কিন্তু আমার সোফাতে এই টাইপের গুলোই ঠিক আছে,
দেখি দেখি কোয়ালিটি কেমন দিয়েছে।
খারাপ না, ভালো।
আমি তো ভেবেছিলাম এটা কাপড়ের দেবে না, সেই টাইপের দেবে, কিন্তু কাপড়েরই দিয়েছে।
কাপড়েরই দিয়েছে, ভালো। কত যেন নিয়েছি তুই? এর পাঁচটা আছে, 300 টাকা পাঁচটাতে।
300 টাকা মনে হয়।
এটা এক, তিনটে, চারটে, পাঁচটা। এবার এইগুলো কভার লাগালে তখন হচ্ছে কি এটা একটু অন্যরকম লাগবে। এরকম তো দেওয়া যাবে না সোফার উপরে, এটা কভার লাগিয়ে দিতে হবে। তারপর অলরেডি তিনটে কভার কেনা আছে, ধর ভালোই আছে, দাম হিসেবে জিনিসটা ভালোই আছে। আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, ওপরে একটা খাট তৈরি হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, কি করেছো বাবা? ওপরে একটা বক্স খাট তৈরি হচ্ছে, তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। এবার বক্স খাটটা বেসিক্যালি করা হচ্ছে, বাবা তো সারাটা দিন মোটামুটি এইখানেই কাটিয়ে দেয়, ঘরেও শোয় না আর ওপরেও যায় না। তো মা বলছে যে বাবা কি সারাটা জীবন তক্তপোষে কাটাবে, তাই না? ওটা ওই খাটটা স্পেশালি বাবার জন্যই তৈরি হচ্ছে, মানে খাটটা এইখানটাতেই থাকবে।
কি আছে দা?
খাটটা এইদিকে রাখলে ডাইনিং টেবিলটা তো এরকম করে থাকবে না। এবার আমি আর তাব্বু মিলে মাকে বুদ্ধি দিলাম ডাইনিং টেবিলটা তুমি একটু ঘুরিয়ে দিতে পারো। তো সেটাই এখন করা হচ্ছে। মা বলছে আছিস যখন, আজকে হচ্ছে ছুটি আছে, তো বলছে যে একটুখানি ঘুরিয়ে তাহলে দেখি যে কেমন লাগছে না লাগছে। আসলে মানে আমার মাথার পোকাগুলো আস্তে আস্তে সবার দিকে যাচ্ছে, ট্রান্সফার হয়ে তাব্বুর দিকে গেছিল, তাব্বুও মোটামুটি পুরো ঘর চেঞ্জ করে দিয়েছে। এবার যেহেতু খাটটা এরকম ভাবে আসবে, তো ডাইনিং টেবিল এরকম থাকলে তো হবে না, একটুখানি ঘুরিয়ে দিলে মেবি ঠিক লাগবে। তো চলো দেখি ঘোরাই কেমন লাগছে, তোমরাও দেখো। বাড়ির কখন যে মনে হচ্ছে এইদিকে করলে হয়তো এটা বেশি ভালো লাগবে, ওইদিকে করলে এটা বেশি ভালো লাগবে। দেখো এটা দিয়ে কিন্তু অনেকটা জায়গা বেরোলো, বেরোলো না? অনেকটা জায়গা বেরোলো।
কিন্তু শুধু একটা অসুবিধা হয়ে গেছে ফ্যান, মানে ডাইনিং টেবিলটা এমন জায়গায় হয়েছে এইদিকে ফ্যান হয়ে গেছে আর এইদিকে হয়ে গেছে, মানে ডাইনিং এ খেতে বসলে দুই দিকের ফ্যান চালিয়ে দিতে হচ্ছে আমাদের, যে দুই দিক থেকে যেন একটু হাওয়া আসে। ইনো শুধু কাণ্ডটা দেখো না, মা এখানটাতে এই শোকেসটাতে একটা আরহানের ছবি আর একটা ইনুর ছবি রেখেছে, আর ইনু কি করে শুধু বের করে করে নেয় সবগুলো। এটা কে? কে এটা? ওটা কে? ওটা তো পাপা, মা আর ইনু।
দেখি মা, এটা দেখি কে এটা, কে এটা?
ওটা তো
তো দাদা না, এটা হচ্ছে মা ইনু,
এই যে এটা দাদা, এটা দাদা, এটা হচ্ছে মা, ইনু আর পাপা। এইখানটাতে হচ্ছে ও শুধু পাপাকে চিনতে পারে, মাকেও পারে না আর ইনুকেও পারে না। এটা কে? কে ওটা?
ওটা দাদা।
ওটা দাদা। এখানে আরো আছে। এগুলো সব দীঘার গুলো না? ভাবো, ইনুকে আমরা তখন 5 মাস বয়স ছিল, ইনুকে নিয়ে দীঘায় গেছিলাম।
কিন্তু এগুলো এ না করলে নষ্ট হয়ে যাবে।
এগুলো বাঁধাতে হবে গো, মানে নষ্ট হয়ে যাবে।
কি দেব?
এটা দেখ, ইনু তখন ঘুমোচ্ছে এইখানটাতে।
এটা ছিল সবারই আছে।
সবার আছে খুব, আর সবার এই ফটোটা খুব সুন্দর হয়ে এসেছে।
এই যে
এটাতে কে কে আছে? এই মা, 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 মা। ও এটাতে মা, আমি, সবাই। ফটোগুলো খুব সুন্দর, মানে তখন করেছিলাম, খুব সুন্দর এসেছিল ফটোগুলো। মামা কি গো? বি, আচ্ছা ঠিক আছে, বি থাক এখানে, থাক এখানে রেখে দিই। হ্যাঁ আচ্ছা থাক, আমরা যখন আবার আসবো তখন দেখবো। এটা ভালো, সুন্দর সুন্দর মা। হ্যাঁ এখানে থাক। দাদা কই? হ্যাঁ ওই যে দাদা বলছে, দাদা থাক।
থাক দাদা, থাকো দাদা, থাক। হ্যাঁ দাদা,
ওই যে দেখো সানি মামা, মা ওটা কে দেখো, ওই যে মামা ওইখানটাতে।
এই যে এই যে এই যে এই যে।
এখানে কিন্তু মা এই যে এই র্যাকটা করা হয়েছিল তখন মিস্ত্রি কাজ করছিল বলে, র্যাকটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। এখানটাতে ছোট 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 ফ্লাওয়ার এগুলো রেখে দিয়েছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গুলো দেখতে বেশ ভালো লাগছে এই কর্নারটা। কি মামা, তো এবার কয়েকটা শুধু ক্যান্ডেল কিনতে হবে তোমার, ক্যান্ডেল। কি হয়েছে, কি হয়েছে মা? কি ঘড়িতে বাজে এখন পুরো 12:15। ভাবো এইগুলো করতে করতে কতটা টাইম চলে গেল। তো এখানে এইদিকে লম্বাটা তো হয়ে গেছে করা, আর এটাও হয়ে গেছে। এবার সেটিংটা ঠিক হয়েছে। তখন না মানে এগুলো সোফার কভার কেমন ঝুলঝুল ঝুলঝুল করতো, পিছিয়ে দিতাম দেবে। জি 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 জি। এবার তোমরা দেখো এদিকে সোফাটা হয়ে গেল, ডাইনিংটাও এখানটাতে ওরকম হয়ে গেল। আর ওই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ ওইগুলো কিছুই থাকবে না, শুধুমাত্র খাটটার অপেক্ষা। আমি ওপরে যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি, খাটও অলমোস্ট রেডি হয়ে গেছে, আর মোটামুটি 4-5 দিন লাগবে বলে রং টং সমস্ত কমপ্লিট করতে। জানি না আমি তোমাদেরকে আবার দেখিয়ে যেতে পারবো কি পারবো না, আর যদি না হয় তাহলে মানে এমনি এমনি স্ট্রাকচারটা দেখিয়ে দিতে পারি, বাট ওই রং করে পুরোটা সেটিং পর্যন্ত আমরা থাকবো কিনা বুঝতে পারছি না। তো ওই যে জিনিসগুলো রয়েছে ওগুলো সব খাটের মধ্যে ঢুকে যাবে, আর এই জায়গাটা অনেকটা ক্লিন হয়ে যাবে। বেসিক্যালি এত জিনিসপত্র হয়ে গেছে না, তাই একটা বক্স খাটি বানানো হচ্ছে যেন সমস্ত জিনিস ওই বক্সের ভেতরে থাকে। একটা বাড়ির একটা সংসার, বাবা আমাদের ওই বাড়ি থেকে ছোটবেলা থেকে এই আস্তে আস্তে করে এই সংসারটাতে গড়ে ওঠা, তাহলে কত জিনিস হবে। সামান্য আমার বাড়ার সাথে 4 বছরের সংসার, 4 না 5 বছরের সংসারে এত জিনিস হয়েছে, তাহলে এই এত বছরের সংসারে কত জিনিস থাকবে। তো এগুলো সবই ঢুকে যাবে, এই যে বাক্সগুলো আছে সেগুলো বাইরে চলে যাবে। তো আশা করছি তারপরে ঘরটা আরো সুন্দর লাগবে দেখতে। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর 1:30 বাজে। আমি স্নানটা করলাম, ওপরে এসে তাবু ঝাড় দিয়ে মুছে টুছে বাড়ি ঘর দোর একদম ওপরেরটাও নিচেরটাও তো দেখলে টিপটপ হয়ে গেছে, ওপরেরটাও হয়ে গেছে। ইনায়াকে স্নান করিয়ে দিয়েছিলাম, ভাবলাম একটুখানি ঘুমাবে, তোমাদের যেমনটা বললাম, বাট ঘুমোলো না। স্নান করিয়ে ওই ঘরে আমি ওকে ঘুম পাড়াতে নিয়ে গেলাম ঠিকই, কিন্তু মা আসলো আবার মায়ের সাথে নিন্নি নিন্নি করতে করতে নিচে চলে গেছে। তো যাই হোক, নিচে যখন গেছে একবারে ভাত খাইয়ে ওকে ঘুম পাড়াবো। তার মধ্যে আমিও স্নানটা করে নিলাম, একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে কি শান্তি লাগছে। আর যা পচা গরম পড়েছে না, মানে কি বলবো, রোদ্দুরটা যে খুব ক্লিয়ার রোদ সেটাও না, কোনো একটা মেঘলা রোদ, আর এদিকে মানে একদম খুব বাজে টাইপের গরম। তো যাই হোক, ইনায়ের জন্য দুটো প্যান্ট আমি মানে যখনই নিচে যাই হয়তো এখান থেকে দুটো নিয়ে যাই, ওপরে যখন আসি আমি সবসময় ওর জন্য দুটো করে এক্সট্রা প্যান্ট, হঠাৎ করে হিসু হয়ে গেলে আবার ছোটো ছোটো আসো, আবার ছোটো ছোটো যাও, এরকম করতে হয় বলে দুটো করে প্যান্ট আমি ক্যারি করি। তো এই দুটো নিয়ে এখন যাচ্ছি নিচে, আগে ওকে খাওয়াবো তারপরে আমরা খাবো। আমি নিচে গিয়ে ইনায়াকে খাইয়ে ওপরে এলাম, আর এখনো এত সুন্দর ওয়েদারটা হয়ে গেল। তোমাদেরকে একটু আগেই বললাম যে এত গরম এত রোদ বিরক্ত লাগছে, এত সুন্দর ওয়েদার করে এত ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, কি ভালো লাগছে এখন। আস্তে আস্তে মানে কি বলতো, সারাক্ষণ এসিতে থাকতে কিন্তু মোটেও ভালো লাগে না, মনে হয় কি একটু জানলা টানলা খুলে এত বাইরের যে একটা হাওয়া আসবে ওটা এই ওপরের থেকে নিচটাতে আরো ভালো। আমি নিজে যখন এনাকে খাওয়াচ্ছিলাম পুরো ডাইনিং এর জানলাগুলো খুলে দিয়েছি, এত সুন্দর হাওয়া আসছে না, মানে মনটাই ভরে যায়। ভাদ্র মাস লাস্টের দিকে, আর এদিকে তো আশ্বিনের ঝড় হয়। আমার মনে হয় কিছুদিন বর্ষাটা থেমেছিল, এবার আবার বর্ষা শুরু হলো। আমার বাবা হচ্ছে কাঠের জিনিসের খুব বিশ্বাসী, যা হবে কাঠের জিনিস হবে। এই যে আরেকটা খাট তৈরি হয়েছে, ডিজাইনটা বেশ ভালো হয়েছে, ঘষার সিম্পল সোবারের উপরে।
সিম্পল সবার। আচ্ছা, এটা কি সব ঘষা কমপ্লিট?
না না,
না না, হাতে ঘষা হয়নি তো, আমি মেশিনে মারা ঘষা হয়েছে।
হাত দিয়ে এখনো ঘষে নি তো, ঘষে তারপরে রং হবে।
হুম।
আর কদিন লাগবে খাটটা হতে?
ওই কালকে দিন তো আছে, কাল পরশু।
কাল পরশু হয়ে যাবে।
হুম।
তারপরে ঘষা, তারপরে রং।
রং এখন করবে না, একটু কাঁচা আছে, এমনি শুকবে।
কেন?
কাঠ কাঠ কাঁচা আছে?
হুম।
ও তাহলে আগে এইভাবে রোদে শুকাবে?
না, এমনি ঠিক করে মানে সুতা যাবে।
ও মানে ফিক্স করে রেখে দেবে, তারপরে কিছুদিন পরে রং করবে।
হ্যাঁ, 15 দিন 20 দিন করে।
ও এখন এইভাবেই রেখে দেবে হয়তো, আর ফিক্সড আর করবে।
হ্যাঁ, উপরে তো সব আছে তো।
সব কেনা আছে?
কেনা আছে বলতে কি, এটা কাঁচা আছে কি না, এগুলো ইয়েতে ফাঁক টাক হলে পরে ঘষবে, খারাপ হবে, মানে যেটুকু ফাঁক হবে হবে কি না, এগুলা সব কোটিং করে করে ঘর মানে।
হুম
ও মানে রেখে দিলে তবে ফাঁকটা বোঝা যাবে, তাই তো?
হ্যাঁ, সকালে একটু বসবে কাঠটা।
শোকালে।
আমরা তো নিচে চলে এলাম। জামান বললো কি ওর জন্য খাবারটা ওপরে নিয়ে যেতে, তো আমি আর মায়ের খাওয়া হয়ে গেছে, ইনায়াকেও খাইয়ে দিয়েছি, আমি আর তাব্বু নিচে খাবো। ডাইনিংয়ে বসে আমরা খেয়ে যাওয়ার সময় আমি জামানের খাবারটা নিয়ে চলে যাবো। মামা খেয়েছো? খেয়েছো? এখন কি খাচ্ছ? আর এখানটাতে রান্না আজকে দেখছি ভাত আছে, এখানটাতে কি আছে, এখানটাতে কিছু একটা সবজি, আলু মাখা, ডিমের অমলেট, এখানে আরেকটা ভাজা, আর আছে ওইদিকে হচ্ছে মাংস আর ডাল। তাবু ডালটা নিয়ে আসিস, ডাল ডাল ডাল। আমি খেয়ে জামানের খাবারটা নিয়ে আসলাম, দেখো বাপরে হোটেলের মতো নিয়ে আসলাম। এখানে ভাত, ডাল, মাংস, এখানটাতে এটা হচ্ছে কুমড়ো ভাজা, আলু মাখা, পটল ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ, লেবু। জামান আসলে ওপরে কাজ করছে, ওর কাজ আজকে কমপ্লিট হয়নি, তো বলছে আবার যাবো আসবো খেতে। তো আমি বললাম তাহলে আমি খেয়ে আসছি, তোমার খাবারটা নিয়ে আসছি, তুমি এখানে খেয়ে নেবে, 5 মিনিট হলে তো টাইম বাঁচবে, তাই না? তো এখন এখানে খেলাম, রাতে তারপর তো সবার সাথেই খাবো। ঘড়িতে এখন বিকেল 5টা বাজে, আমরা ছাদে এসেছি। কারেন্ট যে সে কখন গেছে, গরমে ইনায়া ঘুমিয়েছিল একটুখানি, যেই কারেন্ট গেছে ঘুম থেকে উঠে পড়েছে, তারপর থেকে ছটপট ছটপট করছে কি করবো, বৃষ্টি পড়ছিল। ওকে একবার ছাদে নিয়ে এসেছিলাম, ছাদে ওই যে ওখানে জল জমেছিল, পুরো স্নান করে নেমেছে কাদা জলে, ওই যে ওখানে এখনো ড্রেস পত্র রাখা আছে। আবার নিচে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করি, ওকে বর্ডার লাইন দিয়েছি না, এটা বর্ডার ক্রস করা যাবে না, ওইদিকে যাও, নিনির কাছে যাও, নিনি যাও। কি দুষ্ট হয়েছে, জল দেখলে ইনু একদম পাগল হয়ে যায়, পাগলের মতো করে জল দেখলে। তো যাই হোক, একবার তো ভিজে নিয়েছে, এমনিও শরীরটা খারাপ, একটু সর্দি লেগেছে, তারপর এতবার জলে ভিজলে কি হবে। তাই এখন অনেক বকে ঝোঁকে অনেক কিছু বলে টলে নিয়ে এসেছি, ওইদিকে না যায়, এটা হচ্ছে বর্ডার ডেড লাইন, এর ওই পাশে থাকতে হবে। তো ওই পাশে এখন মা আছে ওইদিকে, মাও হাঁটবে বিকেলবেলাটা, মাও একটু ছাদে হাঁটবে, আর মায়ের সাথে সাথে ও হাঁটবে। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন 7টা বাজে আর আমরা ওপর থেকে এসেছি অনেকক্ষণ আগে। এখন এই যে চায়ের পর্ব চলছে, আর ইনায়া যা দুষ্টুমি করছে, কারেন্ট আজকে এত জ্বালাতন করছে, ইনায়ার দুষ্টুমিও লিমিট ছাড়িয়ে যাচ্ছে। চিড়েগুলো তুমি এখানে কেন ফেললে বুঝতে পারছো না? হ্যাঁ কেন ফেললে? হ্যাঁ কে ফেলেছে? কে ফেলেছে? এ কি কাপটা আছে, এটাকে নিয়ে এরকম করছে কাপটাকে ফেলার জন্য। দুষ্টুমি করছো? আমাদের এখন এই সন্ধ্যাবেলা লিকার চা, বিস্কিট, চিড়ে ভাজা এগুলোই খাওয়া হলো। আর ইনায়া পুরো চিড়েটাকে একদম পুরো চারিদিকে চারিদিকে ছড়ায়নি, এটা নেওয়াতে একটা ভালো সুবিধে হয়েছে, মানে একদম এর মধ্যেই আছে, এটাকে তুলে নিয়ে গিয়ে ঝেড়ে দাও। আর চা বা জল কোনো কিছু পড়লেও এটা সত্যি খুব জিনিসটা ভালো, এই জিনিসটা খুবই ভালো। এ ঘড়িতে এখন 9টা বাজে। আমি এসেছি আজকে রান্না করতে। রাত্রে আজকে বৃষ্টিও হলো, রাত্রিবেলা কি করবো কি করবো কি করবো। আর মাও এটা অনেকদিন ধরে আমার হাতের খেতে চাইছিল, চিকেন রাইস, যেটা যেটা আব্বা আমার ভীষণ প্রিয় আমার হাতের। তো সেটাই আজকে আমাকে একটু মাংস নিয়ে আসতে বলো, রাত্রিবেলা আমি কুকারে করে দিচ্ছি। আর এখন কুকারে তাড়াতাড়িও হয়ে যায় এবং কুকারেরটা আমার বেশি টেস্টি লাগে। তো এখানে দেখো দই, আদা রসুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু ইনুও খাবে এটা, তাই জন্য এখানটাতে আমি তো লঙ্কার গুঁড়ো দিতে পারবো না, ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা দিয়ে ম্যারিনেশন করা ছিল, পেঁয়াজটা লাল করে এটা দিয়ে দিচ্ছি। মানে পুরো প্রসেসটা করতে ম্যাক্সিমাম 15 মিনিট টাইম লাগে, আর সমস্ত কিছু হতে হতে ধরো আধা ঘন্টার মধ্যে সুন্দর একটা টেস্টি খাবার রেডি হয়ে যায়। তো এটা এখন মানে একদম দারুণ ট্রেন্ডিং এ চলছে আমাদের বাড়িতে, যে কুকারেই চিকেন রাইস হয়ে যায়। আর বাবা তো এই চিকেন খায় না, পোলট্রির চিকেন তো বাবা খায় না, তো বাবার জন্য দুপুরবেলা যাওয়া হয়েছিল সেগুলোই আছে। আর মা এখন করছে চালের আটার, আমাদের এদিকে তো এটাকে বলে লুচবি, বাট তোমরা কে কি বলো কমেন্টে জানিও, যখন মা করবে সেটা তোমাদেরকে আমি দেখাবো, ওটাও খেতে বেশ ভালো লাগে। আমি পুরো দইটা দিলাম না, যেই দই বলেছি ইনু বলছে বাটিটা দেখে মা দাও দই, কি নেবে মা?
দই।
ইনু দই ভীষণ প্রিয়, আর টক দই, মিষ্টি দই অতটা খেতে পছন্দ করে না, টক দই। এই মাংস তো দিয়ে দিলাম, আর এখানটাতে আলুটাও ভেজে রেখেছি, আলুটাও দিয়ে দেবো। খুব বেশিক্ষণ কষাবো না, তার কারণ নইলে যেহেতু এই চিকেন না গলে যাবে, ভেঙে ভেঙে যাবে।
দাও তুই।
কি দেবো? এটা এই দই খেতে পারবে? এটা হচ্ছে আদা রসুন আর ঝাল দই, পারবে? কালকে দেবো দই, হ্যাঁ ঠিক আছে। চলো নিন্নি কি করছে দেখে এসো, যাও যাও, নিন্নি কি করছে দেখে এসো, যাও।
তুই।
হ্যাঁ দই দেবো তো গো মা, তুমি যাও আগে, নিন্নি কি করছে দেখে এসো যাও। নিন্নি কি বানাচ্ছে যাও। হ্যাঁ দই দই, নিন্নি একটা ভালো জিনিস বানাচ্ছে, যাও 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 যাও। বাবা কি গো এটা, মা গরম পড়ে গেলে মা আমার খুব কষ্ট হবে, তুমি এখান থেকে যাও তো শোনো মা। হ্যাঁ দই বাটি নিয়ে দই খাবে, দই দই দই।
ও বাটি নিয়ে রেডি। ওই না বাবা না, পানি মাপে দিবা।
হ্যাঁ পানি মেপে দাও, যতটা চাল দিয়েছো তার ডবল। এটা হচ্ছে বিরিয়ানির মশলাটা দিয়ে দিই।
দাঁড়া দাঁড়া না শোনা।
ঘড়িতে এখন ওই 9:15 থেকে 20 ওরকমই হবে। রান্না আমার ওইদিকে হয়ে গেল। আর এখানটাতে মা কি করছে দেখায়। এখানটাতে হচ্ছে গিয়ে চালের আটার লুচবি বলে এটাকে, এই যে দেখো চিতই পিঠা।
চিতই পিঠা বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে আবার অনেকে চিতই পিঠাও বলে। এখানে দেখো চালের উমাটা কি দিয়ে গুলেছো, কি দিয়েছো এটা?
গরম জল দিয়ে লবণ না।
আর কিছু দাও নেই, লবণ, গরম জল আর চালের আটা দিয়ে এরকম থিকনেসটা দেখো, ওই ধোসার ব্যাটারের মতো। তাওয়ার মধ্যে অল্প একটু জাস্ট প্রথমবার তেল আমি একটুখানি ঘষে নিয়েছিল মা, তারপরে থিকনেসটা তো দেখলে এভাবে দিয়ে দিয়ে একটুখানি জলের ছিটা দিয়ে ঢেকে দিচ্ছে, ওই ভেপারে ভেপারেই কিন্তু হয়ে যাচ্ছে। কি কি চিতই পিঠে, লুচবি, চিতই। আর এটাকে হচ্ছে গিয়ে মানে আমার শ্বশুর বাড়ি দিকে, তোমার দিকে এটাকে বলে খোলামুচি পিঠে, মানে ওই টাইপের প্যাটার্নে, কিন্তু খোলামুচি পিঠে তো ওই গর্তের খোলামুচি যেটা হয় সেটার মধ্যে দিয়ে ফেলে, কিন্তু এই জিনিসই
হুম, এই জিনিসই
একই।
একই, খেতেও তো ওইরকমই।
একই, খেতেও তো ওরকমই লাগলো।
এটা দুধ দিয়েও খেতে খুব ভালো লাগে।
হুম,
খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে। আর এই চাদরটা আজকে এসেছে, সেদিনের মধ্যে থেকে একটা চাদর বাকি ছিল। এই চাদরটা মনে হচ্ছে কালারটা সুন্দর। মাম্মা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কালারটা সুন্দর। এই কালারটা চাদরগুলো পাতলেও ভালো লাগে দেখতে। দুটো বালিশের কভার আছে, এতে মা এতেও চেন দেওয়া। বা প্রিন্টটা কি সুন্দর দেখো, এইদিকের প্রিন্টটা খুব সুন্দর। আর বালিশের কভারগুলো দাঁড়া, হ্যাঁ একদিকে একটা একদিকে একটা।
দুরকম প্রিন্ট আছে।
আর এই বালিশের কভারটাতে আবার চেন দেওয়া আছে। এই যে এটা নাও, এটা নাও, ধরো, এই যে এতে এতে ইনুকে ভরে দেবো, ধরো ধরো নাও। দেখি চাদরটা খুলি, খুলবো নাকি? খুলো,
যা।
কত বড় মামা, সরো দেখি,
বিশাল বড় হবে এটা,
নতুন খাটে ভালো লাগবে নাকি দেখি।
দাঁড়া,
মানে এটা কোয়ালিটিও খুব ভালো। ওই যে শুরু হয়ে গেছে,
দেবেই না খুলতে। আরে বাবা
ওই যে দেখো,
সুন্দর লাগছে তো।
ভালো লাগছে না চাদরটা?
ছেঁড়া টেরা আছে নাকি দেখে নেবে। না স্যার।
মামুনি কি বলছে শোনো তো। ইনো এটা তো
ওই যা তো মা, এই মামুনির কাছে যাও, ওই মামুনির কাছে যাও।
বড় আছে তো, বিশাল বড়।
বিশাল বড় এটা, আমি বলছি তো।
প্রিন্টটাও খুব সুন্দর লাগছে দেখতে।
খোলো, পুরো খোলো। আচ্ছা আমার দিকে একটা দাও,
এই নাও ধরো,
আবার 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 এদিকে এসো।
দেখো কি করছে দেখো। এটা ও এর উপরে উঠবে। এই যে সরো মা দেখি, সরো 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 সরো, ওর ভিতরে চলে যাও।
দাও।
এই যে এত বড়,
এই যে নাও, অনেক বড় চাদর,
বড় চাদরটা।
বিশাল বড়।
বিশাল বড়। আর প্রিন্টটা খুব সুন্দর, আর একদম পিওর কটনের, এটা পিওর কটন। এটা হচ্ছে বিছানা চাদরটা, আর ওই দুটো হচ্ছে বালিশের কভার। দেখো কেমন করছে। এই দাঁড়া, ছেঁড়া টেরা দেখে নিলাম, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তবু ভালো লাগছে চাদরটা, মায়েরও পছন্দ হয়েছে চাদরটা।
সুন্দর লাগে।
এই চাদরটার লিঙ্কও আমি শেয়ার করে দেবো, তোমরা যদি মনে করো দেখবে তাহলে দেখতে পারো। ভিউ প্রোডাক্ট করে, যেমন ভাই তুমি যেখানে ভিডিওটা দেখছো স্ক্রিনে যদি একটা টাচ করো তাহলে ভিউ প্রোডাক্টটা তোমরা এই বেডশিটটা দেখতেই পেয়ে যাবে। আর এটার দামটাও যে খুব বেশি নিয়েছে সেটা নয়, তো এর প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, তোমরা দেখতে পারো। চাদরটার কোয়ালিটি সত্যি খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে প্রিন্টটা, মানে একদম লাইট কালারের ওপর অফ হোয়াইট, তারপরে হচ্ছে অ্যাশ কালার, আর যেরকম এই যে ইটের মতো কালারটা আছে, খুব সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর ওটাকে দেখো, ওই নিয়ে শুরু করলো এখন খেলা। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট কে বলবে? ইনু বলবে? হ্যাঁ
বলে দাও তো গুড নাইট, ভালো করে বলো।
মামা একটু সালাম করে দাও সবাইকে।
হ্যাঁ সালাম, <laughs> গুড নাইট, good night.